ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি তোমাদের কমেন্টের উত্তরে আজকের এই ভিডিও। তোমরা গত ভিডিওতে কমেন্ট করেছিলে যে স্যার ভৌতবিজ্ঞান পরীক্ষায় 10 নম্বর পাচ্ছি, পাশ করে দিবে, বা বাংলা পরীক্ষায় 9-10 নম্বর উঠছে, সেখানে কি পাশ করানো হবে? এই ধরনের প্রশ্ন অনেকে কমেন্ট করেছিলে। সেই কমেন্টের উত্তরে আজকের ভিডিওতে আমি ওই কমেন্টের উত্তরগুলো অ্যানালাইজ করে তোমাদের সামনে শেয়ার করব। আর তোমরা অবশ্যই যারা কমেন্ট করোনি অবশ্যই কমেন্ট করতে পারো, কমেন্ট করে জানাবে তোমাদের কোনো প্রবলেম থাকলে, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের নাম সহ আমি কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো আজকের যেটা প্রথমে বলছি, যে কমেন্টটা করেছো তার নাম সহ হিরো বিশ্বাস বলেছো যে, বলছি দাদা আমার সব পরীক্ষা ভালো হয়েছে, বাংলা পরীক্ষা ভালো হয়নি, 90% ফেল হওয়ার চান্স আছে, আমাকে কি পাশ করে দিবে বা পাশ করাবে? আমি নদিয়া জেলা থেকে বলছি। দেখো বাংলায় 90% তোমার ফেল করার চান্স আছে, তাহলে তুমি কিছু লিখোনি, তুমি যদি কিছু না লিখো তাহলে কীভাবে তোমায় পাশ করাবে? ঠিক আছে, প্রজেক্ট না হয় তুমি 10 নম্বর পাবে, কিন্তু বাংলায় তো কিছু লিখতে হবে, না লিখলে কেউ কি পাশ করা যাবে? তুমি যদি কম হয়তো 3-4 কম পেলে তাহলে সেক্ষেত্রে আমি বলতাম, কিন্তু এখানে তুমি কিছু লিখোনি, তাহলে কীভাবে পাশ করবে? তাহলে বুঝতে পারছো কি বলতে চাচ্ছি। আরেকজন লিখেছো সুব্রত বাউরি লিখেছো বেঙ্গলিতে 12 থেকে 13 পেয়েছি, কি পাশ করব? দেখো 12 থেকে 13 পেয়েছো এবং প্রজেক্ট তোমার 10 আছে, তাহলে তোমার কত হচ্ছে 22 বা 23 নম্বর হচ্ছে। 3 নম্বর 4 নম্বর কম হলে তোমাকে অবশ্যই 2-3 নম্বর কম হচ্ছে তোমার ক্ষেত্রে পাশ করে দিবে, তোমার পাশ করার চান্স আছে, ঠিক আছে। এবার আমি যাচ্ছি তারপরের জন বশির মণ্ডল বলেছে স্যার আমি ফিজিক্যাল সায়েন্সে লিখে 11 পেয়েছি, আমি কি পাশ করব? দেখো লিখিত পরীক্ষা যদি সঠিকভাবে তুমি লিখো, 11 যদি পেয়ে থাকো বা মানে পাবে এরকম ভরসা বেশি থাকে তোমার, এবং তুমি প্রজেক্টে 10 পাচ্ছ, তাহলে তুমি কিন্তু পাশ করে যাবে। হয়তো 3-4 নম্বর কম হচ্ছে, তাহলে 3-4 নম্বর গ্রেস দিয়ে তোমাকে পাশ করে দেবে, কিন্তু এর চেয়ে যদি কম নম্বর পেয়ে যাও তাহলে কিন্তু সম্ভব নয়, ঠিক আছে, বুঝতে পারলে। এবার রাকিবুল শেখ বলেছ তারপরের জন, স্যার আমার সব এক্সাম ভালো হয়েছে কিন্তু ম্যাথে 10 পাবো, খুব টেনশন হচ্ছে, কিছু সাজেশান দেন না প্লিজ স্যার, আর আমি 15 এত অঙ্কটা অ্যাটেন্ড করি। দেখো 15 যে প্রশ্ন ভুল ছিল সে অ্যাটেন্ড করেছো, তাহলে যে প্রশ্ন ভুলে নাম্বার দিয়ে এবং 15 নম্বর বা 10 নম্বর পাচ্ছ, প্রজেক্ট 10 পাচ্ছ, তাহলে তুমি পাশ করে যাচ্ছ হিসাব মতো, ঠিক আছে। 10 পাবে ম্যাথে লিখে এবং প্রজেক্টে 10, তাহলে 20, এবং এই যে প্রশ্ন ভুলের ক্ষেত্রে হয়তো 2-4 নাম্বার বাড়বে, তাহলে তুমি কিন্তু পাশ করে যাচ্ছ। তারপরে আমি চলে যাচ্ছি পরের পেজে। পরের জন কি বলেছে, ভিক্টর মণ্ডল বলেছ স্যার আমাকে ফিজিক্যাল সায়েন্সে ভয় লাগছে, এরকম ধরনের, তো লিখতে তো হবে কিছু প্রবলেম বা কিছু একটা নাম্বার কত পাচ্ছ সেটা। তারপরে স্যার প্লিজ পাশ করিয়ে দেবেন, এরকম ধরনের। অন্য কমেন্টে চলে যাচ্ছি। অন্য একজন বলেছে, দাদা আমার ভৌত বিজ্ঞানে 8 উঠছে আর প্রজেক্টে 10 আছে, আমাকে কি পাশ করে দিবে? দেখুন 7 নম্বর কম, তাহলে এখানে দেখো 8 আর 10-এ 18 নম্বর হচ্ছে, অর্থাৎ তোমার এখানে 7 নম্বর কম, অনেকটাই কিন্তু ডিফারেন্স। 2-4 নম্বর যদি কম হতো তাহলে সেক্ষেত্রে তোমাকে গ্রেস দিয়ে পাশ করে দিত, কিন্তু অনেকটা কম হলে কিভাবে তোমাকে পাশ করে দিত দেখো, বুঝতে পারছো ব্যাপারটা, ঠিক আছে। তারপর একজন দিয়েছে, দেখো জিদ্দি বলেছে যে সব সাবজেক্টে আমার মোটামুটি ভালোই এক্সাম দিয়েছি, শুধু ভৌত বিজ্ঞানে 8-এর মতো পাবো, আর আমার কি হবে একটু বলবে স্যার বলুন। তো দেখো 8 নম্বর পেলে ওদিকে যদি তোমার 10 নম্বর উঠছে প্রজেক্টে, তাহলে 18 নম্বর হচ্ছে, তোমারও এরকম কেস, 7 নম্বর কম, অনেকটাই ডিফারেন্স যদি হয় তাহলে তোমাকে পাশ করে দিবে কিভাবে স্যার এ ব্যাপার সেটা, ঠিক আছে। আমি এ ব্যাপারে সম্মত দিতে পারছি না, কারণ অনেকটা ডিস্ট্যান্স আছে এখানে, ঠিক আছে। 8 নম্বর 7 নম্বর ডিস্ট্যান্স মানে ডিফারেন্স আছে, বা 7 নম্বর দরকার তোমার। 2 থেকে 4 নম্বর যদি হয় তাহলে গ্রেস দিয়ে স্যার পাশ করে দিবে, কিন্তু অনেকটা যদি নাম্বারে হেরফের হয় তাহলে কিভাবে স্যার তোমাকে পাশ করে দিবে সেটা ভাবতে পারছো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কমেন্ট উত্তরে আজকে ভিডিও। তাহলে তোমরা নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টগুলো উত্তর পাবে যদি তোমরা কমেন্ট করে থাকো, ঠিক আছে। তোমরা কমেন্ট করো, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের কমেন্টগুলো আমি শেয়ার করবো ভিডিও করে। Thank you for watching the video.